আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য সেকেন্ড হ্যান্ড আর একটু গাড়ি নিয়ে ভিডিও নিয়ে আসলাম। যারা কম টাকায় একটু ভালো মানের গাড়ি চান, এই গাড়িটা আমি মনে করি তাদের জন্য। আজকে সুপারজারকে ওয়াশ করা হয়েছে, দেখেন চকচকা। এই গাড়ি কম কম দামের মধ্যে গাড়িটা এই মাথাটার মধ্যে স্প্রে বোতল দিয়ে রং করা হয়েছে।
তার মধ্যে দুইজনকে হত্যা করা হয়। ঘটনার মূল আসামি রুমনকে চট্টগ্রামের হালিশহর থেকে গ্রেফতারের পর এ কথা জানিয়েছে র্যাব।
এই হুইফার এই যে লুকিং গ্লাস গ্লাস
গত আঠাশ সেপ্টেম্বর রাজধানীর গুলশান থেকে রফিকুল ইসলাম ও সাব্বির হোসেনের মরদেহ উদ্ধার করে পুলিশ।
ব্যাটারি
ঘটনাটি এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে। রহস্য উদ্ঘাটনে নজরদারি বাড়ায় আইন শৃঙ্খলা বাহিনী।
ব্যাটারি বয়স তিন মাস, আর তিন মাসের গ্যারান্টি আছে।
এরই ধারাবাহিকতায় মঙ্গলবার রাতে হত্যাকাণ্ডের মূল আসামি রুমনকে চট্টগ্রামের হালিশহর এলাকা থেকে গ্রেপ্তার করে র্যাব।
গ্রিন পাওয়ার ব্যাটারির নাম। এই গদিগুলো বন্ধ হয়েছে।
জানায়, পূর্ব শত্রুতা ও দোকানের মালামাল লুট করতেই মুদি দোকানি রফিক সহ দুজনকে গলা কেটে হত্যা করে তারা। বুধবার সকালে রাজধানীর কারওয়ান বাজারে র্যাব মিডিয়া সেন্টারে ঘটনার বিস্তারিত তুলে ধরেন র্যাবের মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল মুনির
এটা অরিজিনাল বডি, অরিজিনাল কালার, কোনো রং টং করা নাই, সব অরিজিনাল যা কোম্পানি করে দিয়েছিল তাই আছে, তাই চেঞ্জ করা হয় নাই। ভিডিওটা বেশি দীর্ঘায়িত করবো না। যদি কারো ভালো লাগে তাহলে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারেন আপনারা, যদি কারো পছন্দ হয়। হুডটা নতুন, গদিটি নতুন বান্ধা, ঠিক আছে।
পাঁচ হাজার টাকা বেতনে রফিকের দোকানে কাজ করতেন আসামি রুমন।
ব্যাটারি বয়স তিন মাস, এক হাজার মডেল, বারোশো কন্ট্রোলার, চ্যাসিস এক সাইডে একটা পট্টি আছে।
বেতন কম হওয়ায় বাকবিতণ্ডার জেরে একসময় মালামাল ও অস্ত্র হাতে নেওয়ার ঘটনাটি সাব্বির দেখে ফেললে
যদি কারো ভালো লাগে এই গাড়িটি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন একদম কম প্রাইসের মধ্যে। আর আমাদের কাছে আপনারা গাড়ি বিক্রিও করতে পারেন। আমাদের কাছে গাড়ি বিক্রি করলে শোরুমের মেমো, ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং স্টাম্প লাগবো। তো এই গাড়ি চাওয়ার দাম দিব না, এক দাম যদি কারো ভালো লাগে এক লাখ পাঁচ হাজার টাকা। এক লাখ পাঁচ হাজার টাকা হলে এই গাড়িটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন।
গ্রেপ্তারের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা বলে জানিয়েছে র্যাব।
আমাদের কাছে আসার ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড থেকে তিন কিলো দক্ষিণে। যদি কারো ভালো লাগে আমাদের কাছে আসতে পারেন। এটা এই আউটলুকিং। তো যা দেখতেছেন অরিজিনাল, কোনো রং টং করা না, শুধু মাথার মধ্যে টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে, রংটা ডিসকালার হয়েছিল। আর ইন্দা যা দেখতেছেন টুল বক্স, বডি সব অরিজিনালি আছে রং। তো কারো ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। আবার কিন্তু বলে দিচ্ছি, ব্যাটারি বয়স তিন মাস, আর এই গাড়িটা আমার একদম কোনো চাওয়া চাওয়াই নাই, এক লাখ পাঁচ হাজার টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।